আমার যদি গরু প্রতি 200 করে লাভ হয় তাও ইনশাল্লাহ আমরা যাত্রা শুরু করব ভাই। তবে আজকে এমন একটা প্রাইস দিচ্ছি ভাই, 1,11,000 টাকা লট।
আচ্ছা, মানে বছরের শুরুতেই ধামাকা, বছরের শুরুতেই।
ভাই
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকবে?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাই। আজকে কিন্তু টোটাল 12 পিস গরু দেখাবো। তো 12 পিস গরুর ভিতরে কিন্তু 10 পিসের একটা প্যাকেজ আছে এবং দুইটা আকর্ষণীয় ইউনিক দুইটা গরু আছে, ওই দুইটাও আমরা দেখাবো। তবে যারা লটে রেগুলার গরু নিতে চান, লটের কিন্তু 10 পিসের একটা প্যাকেজ আছে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরুই কিন্তু রেডি গরু। তো এই গরুগুলো আমাদের ইন্নাল ভাই আজকে কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে বা কেমন হলে আপনাদের হাতে তুলে দিতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে চলতি বছরে যে কুরবানি আসতেছে, এই কুরবানিতে কিন্তু প্রতিটা গরুই কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু আপনারা বের করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই মোটামুটি ভালো আছি।
ভাই? আজকে তো 26-এর প্রথম ভিডিও, তো 25 সাল কেমন কাটলো?
জি ভাই। ভাই 25 সাল কাটছে যে অবস্থায় বুঝছেন, আশা রাখি 26 সাল যেন আমার জীবনে যেন ভালো ভালো আসে।
হ্যাঁ, আচ্ছা, তো বছরের যেহেতু প্রথম লট, সেক্ষেত্রে তো গরুও দেখছি মাশাআল্লাহ খুব ভালো ভালো গরু নিয়ে এসেছেন আজকে।
ভাই শুধু ভালো ভালো গরু না, প্রত্যেকটা গরু দাতা গরু এবং এক্সক্লুসিভ আছে।
আচ্ছা,
এখানে 10টার একটা প্যাকেজ আছে আর দুইটা গরু আছে এক্সক্লুসিভ।
হ্যাঁ, দুইটা একদম আনকমন দুইটা গরু আছে।
তবে বছরের প্রথম দিনে আমি চিন্তাভাবনা করব যে আমার গরুতে যাতে পিস প্রতি 200-300 যদি লাভ হয় তা বছরের শুরুটা যেন আমার ভালো যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আজকে এমন একটা রিজনেবল প্রাইস এবং পানির দামে আজকে সর্বপ্রথম ভাষায় দেব।
মানে বছরের শুরুতে একদম ভাষা দিবেন, বন্যার মতো ভাষায় দিবেন আজকে।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই।
তো চলুন একটু গরুগুলা দেখাই ভাই।
জি ভাই।
বন্ধুরা, শুরুতেই খুবই সুন্দর একটি কিন্তু গরু দেখছি আমরা, সিরিয়ালের 1 নম্বর গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিটের গরু। দর্শক, লাভি কম্বল পাগুলা দেখেন, একদম কিন্তু কোয়ালিটি সম্পন্ন লাল কালারের গরু, বেশ সুন্দর। ওজন কতটুকু আসবে ভাই এখন?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে 4.5।
4.5 মণ। আচ্ছা দর্শক, 4.5 মণ ওজনের গরু। দাঁত হয়েছে নাকি ভাইটা?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁতে দুইটা হয়ে গেছে। হাইটও মাশাআল্লাহ বেশ ভালো আছে, লাল কালারের এক কথায় সবসময় যে ধরনের চাহিদা গরু থাকে।
ভাই এগুলো সব ভাঙ্গা গরু ভাই।
আচ্ছা, মানে বডি ভাঙ্গা।
জি ভাই বডি ভাঙ্গা গরু, এখন এই 4 মাসে শুধু ফ্যাটারিং করবে।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই এগুলো সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের 1,25,000 টাকা।
1,25,000 টাকা। দর্শক, 1,25,000 টাকা চা দাম, সিরিয়াল 1 নম্বর গরু। ভাই দাম দর করার সুযোগ আছে?
জি ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে।
আচ্ছা, এখানেও কিন্তু আপনারা দাম দর করার সুযোগ পাবেন, তবে সরাসরি এসে দেখে শুনে নিলে কিন্তু সবথেকে ভালো হবে আপনাদের। এবং খুবই সুন্দর সুন্দর কিন্তু আজকে গরু দেখাবো। তো চলুন পরে 2 নম্বর গরুটা একটু দেখি আমরা। 2 নম্বরটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু। এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এই গোটারও সেম ওজন আছে, 4.5 মণ আছে।
4.5 মণ। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এই গোটাও দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে দুইটা, 4.5 মণ ওজন। খুব সুন্দর। দর্শক, এই যে দেখেন চুট দেখেন, কানকুনগুলো দেখেন, বেশ সুন্দর, ফুল ফ্রেশ এক কথায়। কত যাচ্ছেন ভাই সিঙ্গেল এটা?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি 1,23,000।
1,23,000। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এই যে প্রতিটা গরুরই কিন্তু ডাবল মাজার গরু এবং খুব সুন্দর বিগ বিগ সাইজের কিন্তু আজকে গরু দেখাবো আমরা আপনাদেরকে। এক লক্ষ কত ভাই এটা?
1,23,000 টাকা।
1,23,000 টাকা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় চাহিদা সম্পূর্ণ গরু কিন্তু প্রতিটা গরুই। আপনারা সরাসরি যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। তো চলুন পরের গরুটা একটু দেখি আমরা। 3 নাম্বার গরু, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা দাঁতে দুইটা, বড় বড় সাইজের কিন্তু শাহিওয়াল গরু। দর্শক, ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100% দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন ভাই এটার দাম?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা 1,22,000 টাকা।
1,22,000 টাকা। দর্শক গরু দেখেন, গরু দেখবেন তো নিতে মন চাবে আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশনের গরু আছে। 1,22,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। 4.5 মণ ওজন এবং প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল। আপনারা এসে যে যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আমরা পরের গরুটা একটু দেখি। 4 নাম্বার গরু। 4 নাম্বারটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা দাঁতে দুইটা। দর্শক বেশ লাভই কিন্তু ঝুলন্ত, কম্বলও মাশাআল্লাহ বেশ ভালো আছে, পাগুলা বেশ মোটা, হাইটও মাশাআল্লাহ বেশ ভালো আছে। ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন দাম?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটা 1,17,000 টাকা।
1,17,000 টাকা। দর্শক সিঙ্গেলে দেখেন পাতলা পুতলা বডির, গায়ে কিন্তু মাংস আছে বেশ ভালো। এগুলা কিন্তু দেখা যাচ্ছে কুরবানির যে সময়টা আছে এই সময়ের ভিতরে কিন্তু এগুলো আরো বিশাল বড় সাইজের গরু কিন্তু তৈরি হয়ে যাবে। 1,17,000 টাকা চা দাম। খুবই সুন্দর কালারের কিন্তু গরু এবং প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে। দাঁতে দুইটা না ভাই এটা?
জি ভাই।
দাঁতে দুইটা কিন্তু হয়ে গেছে অলরেডি। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 5 নাম্বার গরু, কি জাতের গরু ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা। ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটা সিঙ্গেল প্রাইস 1,15,000।
1,15,000। আচ্ছা, এর ভিতর দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখেন মাজাটা দেখেন একদম ফুল ফ্রেশ। প্রতিটা গরুরই কিন্তু মাজা এরকম মোটা। 1,15,000 টাকা চা দাম এটার, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে ভাই। সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো নাকি?
জি ভাই, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কানকুনগুলা দেখেন বেশ ভালো লম্বা আছে। এক কথায় খুবই সুন্দর কিন্তু গরুগুলা। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 6 নাম্বারটা।
এটা কি জাতের ভাই? 6 নম্বরটা তো কালো দেখছি, Black diamond.
ভাই এটা একটা ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে। জি ভাই।
আচ্ছা দর্শক, এটা শীতে কিন্তু ফসমগুলো একটু খাড়া খাড়া হয়ে আছে, কারণ এদিকে কিন্তু প্রচুর শীত। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ আছে।
4.5 মণ। দাঁত হয়ে গেছে না ভাই এটা?
ভাই এটা দুই দাঁত।
আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটা?
ভাই এগুলোর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের 1,21,000 টাকা।
1,21,000। এই দামের ভিতর দাম দর করার সুযোগ আছে?
জি ভাই ইনশাল্লাহ দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা ইন্নাল ভাই, কেউ যদি লট থেকে কেটে কেটে নেয় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
জি ভাই কেটে কেটে নিলেও দিতে পারবে। গোটা দেখেন, নাভিটা দেখেন, পার্সেন্টেজ দেখেন, অনেক ভালো মোটা সোটা গরু ভাই।
আচ্ছা দর্শক, পার্সেন্টেজ কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। 1 লক্ষ ভাই কত?
1,21,000 টাকা।
21,000 টাকা দাম। তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে দর্শক। প্রতিটা গরুই কিন্তু খুবই সুন্দর, বিগ সাইজের কিন্তু গরুর কালেকশন আছে আজকে। টোটাল 12 পিস গরু দেখাবো, 10 পিসের কিন্তু একটা রেগুলার প্যাকেজ। দেখেন খুবই সুন্দর কিন্তু কালারের গরু। আচ্ছা পরেরটা একটু দেখি আমরা। 9 নাম্বার গরু, সরি এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু, খুবই সুন্দর বিগ বডির কিন্তু গরু দর্শক, লাল কালারের শাহিওয়াল। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দুই দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, ওজন কতটুকু আসবে ভাই এখন?
ভাই গোটার ওজন আছে এখন ভাই এটারও 4.5 মণ আছে।
4.5 মণ। কত যাচ্ছেন ভাই সিঙ্গেলে?
ভাই গোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই 1,18,000।
1,18,000। প্রতিটা গরু সুস্থ সবল আছে ভাই?
জি ভাই ইনশাল্লাহ প্রতিটা গরু নিউ গরু ভাই, নতুন গরু।
আচ্ছা, কেউ যদি এসে দাঁত দেখতে চায় প্রতিটা গরুর, সেক্ষেত্রে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ 100% দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন গরু, আপনারা দাম দর করে সরাসরি ইন্নাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ইন্নাল ভাইয়ের খামার থেকে। এক কথায় অসাধারণ কালেকশনের গরু আছে। প্রতিটা গরুই কিন্তু কুরবানিতে বের হয়ে যাবে এবং প্রতিটা গরুরই কিন্তু চুট বলেন, লাভি বলেন, কম্বল বলেন, খুব বড় বড় সাইজের কিন্তু আছে। পরেরটা একটু দেখান দর্শক, এটাও কিন্তু একটা শাহিওয়াল জাতের গরু, বেশ লাভি কম্বল কিন্তু বেশ ঝুলন্ত আছে, পাতলা পাতলা বডির, তবে হাইট কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। ভাই এটার ওজন কেমন আসবে এখন?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি। এটা একটা হাসা ধরনের গরু।
আচ্ছা, হাসা শাহিওয়াল মিশ্রিত নাকি?
জি ভাই।
আচ্ছা, 4 মণ 10 কেজি ওজন। ওজন দাঁত হয়েছে ভাই এটার?
ভাইটা দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা। এটা কত চাচ্ছিলেন?
ভাই গোটা সিঙ্গেলে দাম চাচ্ছে ভাই 1,16,000 টাকা।
1,16,000 টাকা। আচ্ছা, এর ভিতরে দাম দর করে এসে নিতে পারবে?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,16,000 টাকা চাচ্ছে ভাই, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। 4 মণ 10 কেজি ওজনের গরু, দেখেন হাসা শাহিওয়াল। যারা এই হাসা গরু নিতে চান লটের ভিতর কিন্তু পেয়ে যাবেন আজকে। হ্যাঁ, পরেরটা একটু দেখি আমরা। তারপরে কিন্তু আরও কিন্তু দুইটা একদম ইউনিক গরু আছে। ভাই এটা কি জাতের? এটা দেখি ভাই বিশাল লাভি।
জি ভাই এটা একটা শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, এক কথায় অসাধারণ, চোখে লাগার মতো। দাঁত হয়েছে ভাই এটা?
ভাই এটা দাঁত পড়ছে, দু দাঁত বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা। এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এটার ওজন 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দর্শক দেখেন, এই গরুগুলা কিন্তু আসলে যে সময়টা আছে এই সময়ের ভিতরে কিন্তু প্রচুর মাংস লেগে যাবে এই গরুগুলার, কারণ চামড়া বলেন রেডি গরু এক কথায়। এটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছে এটাও 1,15,000।
1,15,000। ভাই লাভি কি এক্সট্রা লাগানো নাকি ভাই?
জি ভাই, এক্সট্রা লাভই, পাগুলো অনেক মোটা মোটা, গরুই হাই পার্সেন্টের গরু।
আচ্ছা দর্শক, পার্সেন্টেজের দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে, বডির দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে গরুটা। হ্যাঁ, এক কথায় হাই কোয়ালিটির গরু কিন্তু,
শুধু তাই না, কোনো দর্শক ভাই বন্ধু যদি মনে করে যে না আমি 26 সালে বিক্রি করব না, 27 সালে বিক্রি করব, তা বিশাল সাইজের গরু হবে ভাই এটা।
তাও পারবে। আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা ভাই। পরের যে দেখছি আরো একটা সুন্দর ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা এটা,
এটা কেউ রাথি শাহিওয়ালও বলে, কেউ পাকিস্তানি শাহিওয়ালও বলে।
আচ্ছা পাকিস্তানি রাথি, যে যেভাবে বলে আর কি, নাকি? আচ্ছা এটা দাঁত হয়েছে নাকি ভাই?
জি ভাই। ভাই এটা দাঁত সবে পড়ছে।
আচ্ছা এটা কেবল দাঁত নতুন ভাঙছে। তো এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
ভাই এগোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,19,000 টাকা।
আচ্ছা কেউ যদি ভাই এটা সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে কি সিঙ্গেলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, 100% দেওয়া যাবে ভাই।
আচ্ছা এই দামের ভিতরে দাম দর করে নিতে পারবে নাকি?
জি ভাই।
আচ্ছা দর্শক, 1,19,000 টাকা চা দাম। এই দামের ভিতরে কিন্তু আপনারা দাম দর করে এই গরুটা নিতে পারবেন। চাইলে কিন্তু এটা কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন। তো আজকে এই ছিল আমাদের ইন্নাল ভাইয়ের টোটাল 10 পিসের একটা রেগুলার প্যাকেজ। তো এই প্যাকেজটা কিন্তু আপনারা খুবই কম দামে এবং পানির দামে এক কথায় বছরের যেহেতু শুরুতেই কিন্তু খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু নিয়ে এসেছে আপনাদের জন্য। এই গরুগুলো কিন্তু একদম কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ইন্নাল ভাই, যেহেতু 26-এর প্রথম ভিডিও আজকে আপনার গরুও মাশাআল্লাহ বেশ ভালো কালেকশন করছেন আর দর্শকের জন্য, তো এই গরুগুলা যদি কেউ লটে একসাথে নিতে চায় এই 10 পিস, তারপর তারও দুইটা আছে, ওই দুইটা আমরা দেখাবো।
জি ভাই।
এই 10 পিস যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে ভাই কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই আপনাকে আমি পূর্বেও বলেছি এমন একটা রিজনেবল প্রাইস দিব। আজ 26 সালের প্রথম দিন, আমার যদি গরু প্রতি 200 করে লাভ হয় তাও ইনশাল্লাহ আমরা যাত্রা শুরু করব ভাই। তবে আজকে এমন একটা প্রাইস দিচ্ছি ভাই, 1,11,000 টাকা লট।
আচ্ছা, মানে বছরের শুরুতেই ধামাকা, বছরের শুরুতেই।
জি ভাই।
আচ্ছা এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকবে?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা এভারেজে ওজন কেমন আসবে ভাই?
ভাই এভারেজ ওজন 4 মণ 10 কেজি করে পাবেই।
আচ্ছা দর্শক, বছরের শুরুতেই কিন্তু ধামাকা অফারে 10 পিস গরু পেয়ে যাবেন আপনারা। যদি গরুগুলা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরও দুইটা গরু আছে, ওই দুইটা আমরা দেখাবো, ওই দুইটা কিন্তু একদম ইউনিক গরু। তো চলুন আমরা ওই দুইটা একটু দেখাই ইন্নাল ভাই। বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের এক্সক্লুসিভ 2 পিস গরু আমরা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, ইন্নাল ভাই, এই সেই জল্পনা কল্পনা দুটি গরু।
জি ভাই।
আচ্ছা এই প্রথমটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা রাথি শাহিওয়াল, কেউ হয়তো পাকিস্তানি বিটের শাহিওয়ালও বলে থাকে।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বিডারও অনেকে বলে, আবার রাতি শাহিওয়ালও বলে অনেকেই। আচ্ছা, তো গরুটার দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটা দুই দাঁত।
দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক, বিগ বডির কিন্তু খুবই আকর্ষণীয় চক্রবকরা প্রিন্টের দেখার মতো একটি গরু। দাঁতে দুইটা কিন্তু অলরেডি হয়ে গেছে। চুট দেখেন, লাভি কম্বল কিন্তু কান কোন বেশ ভালো আছে এবং 26 সালের জন্য কিন্তু একদম উপযুক্ত, যেহেতু কুরবানির সময়ও কিন্তু আস্তে আস্তে ঘনিয়ে আসতে আছে। ক্ষেত্রে কিন্তু এই গরু নিয়ে কিন্তু আপনারা মোটা তাজাকরণ করতে পারেন। এখনও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাংস লাগে আছে।
হুম
বেশ সুন্দর, খুবই আকর্ষণীয় একটি গরু, চামচুম কিন্তু বেশ পাতলা আছে। তো ভাই দাম কেমন চাচ্ছিলেন এটার?
ভাই এগোটার দাম কি চাইবো ভাই, দাম তো আমার কাছ থেকে অনেক চাইছিল ভাই, বুঝছেন?
আচ্ছা
এগোটার দাম আমার কাছ থেকে চাইছিল ভাই 1,85,000, কিন্তু আমি চাইবো না, যেহেতু ওজন আছে বর্তমানে 5.5 মণ প্লাস আছে, আমি দাম নিব 1,60,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1,60,000 টাকা। এর ভিতরে কি দাম দর করার সুযোগ সুবিধা একটু থাকবে ভাই?
জি ভাই, এখানে একটু দাম দর করার একটু অপশন আছে।
আচ্ছা দর্শক, 1,60,000 টাকা দাম, তবে হালকা দাম দর করার সুযোগ সুবিধা আছে। আপনারা যদি সিঙ্গেলে নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, আবার যদি আরও একটা আছে দুইটা মিলে নিতে চান দুইটাও নিতে পারবেন। তো চলুন আরও একটা গরু আছে কিন্তু, ওই গরুটা আমরা একটু দেখাই। বন্ধুরা এইটা হচ্ছে 2 নম্বর গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা একটা গির জাতের গরু,
গির জাতের। এ তো দেখছি ভাই বিশাল হাইটের।
বিশাল হাইটের গরু, মানে হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, হাই কোয়ালিটির গরু এবং বিশাল হাইটের, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু 100-100 আছে। গির জাতের গরু, কানগুলা দেখেন বেশ লম্বা কিন্তু। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা। এখন বর্তমানে ওজন কেমন আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 5 মণ আছে।
5 মণ আছে। আচ্ছা, 5 মণ ওজনের গরু, গির জাতের গরু। দর্শক এই যে ভিজা ভিজা দেখছেন, একটু কালারটা অন্যরকম। আসলে আমাদের এদিকে কিন্তু প্রচন্ড শীত, এখানে ধরেন একটু পানি দিয়ে একটু ধোয়ানো হয়েছে, সেই জন্যই কিন্তু এরকম একটু ভিজা ভিজা হয়ে আছে। এটা কিন্তু কোনো সমস্যা নাই। এবং প্রতি দুইটা গরুই কিন্তু একদম ফুল ফ্রেশ, এক চুল কোনো খামখোটা কিছু নাই। তো ভাই দাম কেমন চাচ্ছিলেন এটা?
ভাই এগোটা আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি একবার রিজনেবল প্রাইস 1,45,000 টাকা।
1,45,000 টাকা। এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকছে ভাই?
জি ভাই, এখানে একটু দাম দর করার একটু অপশন আছে।
আচ্ছা, তো দর্শক এই হচ্ছে আমাদের এক্সক্লুসিভ ইউনিক দুইটা গরু আমাদের ইন্নাল ভাইয়ের। এটা হচ্ছে 1,45,000 টাকা চা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। আপনারা যদি নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্নাল ভাই, কেউ যদি এই দুইটা গরু যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব ভাই?
ভাই দুটা গরু যদি একসঙ্গে কোনো দর্শক ভাই বন্ধু নেয় সেক্ষেত্রেও দেওয়া সম্ভব।
হ্যাঁ। আচ্ছা, দুইটা জোড়া কেমন চাচ্ছিলেন দাম একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
ভাই এটা 60 আর ওটা 45, 3,05,000 টাকা হয়।
আচ্ছা,
আমি আমার দর্শক ভাই বন্ধুদের জন্যে বছরের প্রথম মানে ভিডিও 26 সালের সেই উপলক্ষে আমি মানে ছাড় দিয়ে দিচ্ছি, সেটা হলো 5,000 টাকা কম, 3 লক্ষ টাকা হলে দিয়ে যাবে
হ্যাঁ, 3 লক্ষ টাকা হলে দুইটা জোড়া ছেড়ে দিবেন।
ইনশাল্লাহ।
এর ভিতরে কি হালকা একটু দাম দর করা যাবে ভাই?
এখানে একটু হালকা দাম দর করার অপশন আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এক্সক্লুসিভ দুইটা গরু, এই দুইটা কিন্তু জোড়া হিসেবে যদি আপনারা নিতে চান 3 লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে হালকা সীমিত দাম দর করতে পারবেন। যদি গরু নিতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন আমাদের ইন্নাল ভাইয়ের বাসায়, অথবা অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।